নমস্কার বন্ধুরা, তো এটা হচ্ছে আমাদের শান্তিনিকেতনের দ্বিতীয় দিন। ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ নববর্ষ ছিল ইংরাজি, অন্যান্য ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে গেছে। তো এটা আমরা দ্বিতীয় দিন বার হয়েছিলাম টোটো নিয়ে ঘুরতে। এই যে পাশে যে মাঠটা দেখা যাচ্ছে, এটাতে নাকি আগে পৌষ মেলা হতো, তো জায়গা ছোট হওয়ার জন্য এখান থেকে শিফট করতে হয়েছে। অনেকটাই বড়, কিন্তু তাও জায়গা কম পড়েছে। তো একটা দেখতে দেখতেই আমরা চলে গেলাম। যেহেতু আমরা মেলার সময় গিয়েছিলাম, তো সেজন্য বিশ্বভারতী বন্ধ ছিল ওই মেলার জন্য, আমরা ভেতরে দেখতে যেতে পারিনি, বাইরে থেকেই মানে যেটুকুনি দেখা যায় সেটাই দেখেছি। তো এইগুলো হচ্ছে নাকি সম্পূর্ণ হাতে তৈরি করা, মানে রামকৃ রবীন্দ্রনাথ ঠাকুরের ছাত্র রামকিঙ্কর দের হাতে তৈরি ওই যে শিল্পগুলো করা হয়েছে। তো এরপরে আমরা চলে যাচ্ছি এটা দেখতে দেখতে। আমরা পরবর্তী জায়গায় চলে এসেছি। তো এই যেখানে টিকিট কেটে তারপরে ঢুকতে হচ্ছে। এটা অনেকটাই বড় জায়গা, এটা ঢুক মানে কভার করতে করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। দেখো চারিপাশে সুন্দর হাতে আঁকা রয়েছে। এখানে তো যেটা দেখলাম সেটা হচ্ছে বিভিন্ন জায়গার মানে সেখানকার ঘরবাড়ি, অস্ত্রশস্ত্র কীরকম সব সেগুলো রয়েছে। এই যে হ্যাঁ দেখো পুতুল ঘর বলে একটা জায়গা রয়েছে। এখানে বিভিন্ন জায়গার পুতুল মানে আকৃতির বিভিন্ন রকম চিত্র রয়েছে। ছৌ নাচেরও কিছু কিছু চিত্র আমরা দেখলাম। এই যে ওপর থেকে দেখো পুতুল ঝুলছে বিভিন্ন রকম। এখানে একটা গান্ধীজির ছবি করা হয়েছে। আশেপাশে সমস্ত কিছু খুব সুন্দর, সমস্ত কিছুতে গায়ে সুন্দর ছবি আঁকা, কারুকার্য করা। আর চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে, সমস্ত কিছু বিভিন্ন রকম আর্ট করা, সমস্ত খুবই সুন্দর সুন্দর। এর মধ্যে দেখো বিভিন্ন রকমের যন্ত্রপাতি, সমস্ত মুখোশ, আগেকার দিনের ব্যবহৃত বাসনপত্র রয়েছে, অনেক কিছু উনুন রয়েছে এখানে, আগেকার ড্রেস, অনেক কিছুই দেখলাম এখানে।
এখানেও বিভিন্ন দেশের সমস্ত বাস বাজনা আর জিনিসপত্র, বিভিন্ন রকম আঁকা, যে ঢোল, বিভিন্ন রকম জিনিস রয়েছে। সত্যি দেখতে খুবই ভালো লাগছে। প্রথমবার গিয়েছিলাম এইসব জিনিস দেখতে, মনটা সত্যি ভালো যায়। দুদিনের জন্য গেলেও মনটা একদম ফ্রি, কাজের ফাঁকে একটু সময় বার করে যদি যাওয়া যায় মনটা নিশ্চয়ই ভালো হবে। এই যে এটা হচ্ছে নিকোবর, ওখানে যেরকম ধরনের আর কি ঘর বাড়ি দেখা যায় সেই রকম আমরা একটু ভেতরে গিয়ে দেখেও নিলাম। এরপরে আমরা চলে যাচ্ছিলাম পাশ থেকে। এর ভেতরে দেখো বিভিন্ন রকম জায়গা রয়েছে, তাতে সমস্ত কিছু। আগেকার দিনে যেমন ঢেঁকি ব্যবহার করা হতো, আমাদের দিদিমা হচ্ছে কি ঠাকুমা যারা ব্যবহার করতেন, মায়েদেরও দেখেছি খুব ছোটোবেলায়, তারপরে তো আর দেখা যায়নি। এর মধ্যে ছোট বাজার রয়েছে কিছুটা, বাজারে কিছু ঘুরে নিয়ে তারপরে আমরা চারপাশ দেখতে বার হয়ে গেলাম। চারিদিকে খুব সুন্দর সুন্দর মূর্তি করা রয়েছে, খুব সুন্দর দৃশ্য। যারা মাটির মানুষ, যারা মাটিকে ভালোবাসো, গ্রাম ভালোবাসো, তাদের অবশ্যই এই জায়গাগুলো খুব সুন্দর ভালো লাগবে। আচ্ছা, এটা হচ্ছে পরবর্তী জায়গা। এখানে রানী রাসমণির শুটিং হয়েছিল এই যে বাড়িটাতে। তো আমরা এটা আর ভেতরে যাইনি, এরপরে আমরা অন্য জায়গায় অন্য স্পটে একটা চলে যাচ্ছিলাম। এই যে একদম এখানে পুরো বোঝা যাচ্ছে যে লাল মাটি রয়েছে চারপাশে, বন জঙ্গলের ভেতর দিয়ে পুরো রাস্তা, দেখতেও বেশ ভালোই লাগছে। শহরে তো গাছপালা দেখা যায় না, তো ওখানে চারিদিকে পুরো গাছ পুরো ভর্তি রয়েছে। এখানেও একটা ছোটোখাটো মার্কেট রয়েছে, আমার কুটির বলে একটা জায়গা রয়েছে, তার সমস্ত কিছু হাতে বানানো সমস্ত জিনিস, বিভিন্ন রকমের মূর্তি রয়েছে, ড্রেস আছে, সমস্ত কিছু। তবে দামগুলো একটু বেশি হাই। আমি বলবো যে এখান থেকে কেনাকাটি না করে তোমরা বাইরে হাট থেকে বা অন্য জায়গা থেকে কেনাকাটি করো। তো আমরা এখানটা একটু ঘুরে দেখো আমরা চলে যাচ্ছি হচ্ছে এই দিকে, এটা হচ্ছে কোপাই নদী। কোপাই নদীর দিকে আমরা এখন চলে যাচ্ছি, জঙ্গলের মধ্যে দিয়েই যেতে হবে।
দেখো এখন তো প্রায় মজেই এসেছে, কোনো সংস্কারও করা হয়নি সেরকম। পাশে দূরে দেখলাম যে পিকনিক করছে অনেকে, অনেকটাই চড়া পড়ে এসেছে। তো আমরা ওখান থেকে ঘুরে তো এখন যেহেতু দুপুর সেহেতু আমরা একটা হোটেলে চলে গেছিলাম লাঞ্চ করতে। এখানে সমস্ত কিছু কাঠের সুন্দর কেটে করা হয়েছে। তো আমরা তিনজন চিকেন থালি নিয়েছিলাম আর একটা ভেজ থালি ছিল। এখানে ডাল হচ্ছে, শাক ভাজা, আলু পোস্ত ছিল, চাটনি, মিষ্টি, সমস্ত কিছু বারবার রিপিট করছিল। সবজি থালি খুব ভালো। তো আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।